আজকে আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে 13টা স্টেটের সব ডাইরেক্টর, সেক্রেটারি এবং মসপির ডিজি এবং নীতি আয়োগের উপসচিব, আজকে সকল আমাদের ত্রিপুরা রাজ্যের একদিনের ওয়ার্কশপের কর্মশালা প্রজ্ঞা ভবনে হচ্ছে। তার জন্য আজকে আমাদের এই রাজ্যের যে স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্ট, আমাদের যে ডাটাগুলি, ডাটা নিয়ে আজকে একদিনের কর্মশালা হচ্ছে। এবং আগামী দিন আপনারা সবাই জানেন, ডাটা ছাড়া কোনো কিছুই হয় না। তার জন্য এই কর্মশালাটা বহুত ইম্পর্টেন্ট। ডাটা বেস, আমার ডাটার যে এই কর্মশালাটা, এটা একদিনের জন্য হচ্ছে। এটা বাকি আমার সেক্রেটারি সাহেব বলবেন।